নিউ এলিফ্যান্ট রোডে মূলত যারা কিনা ছাত্রছাত্রী আছে, সাধারণ শিক্ষার্থী, তারা বিভিন্ন গাড়ি সন্দেহ যেগুলো হচ্ছিল সেগুলো চেক দিচ্ছিল। সেখানেই পাওয়া গেছে এমন একটি গাড়ি যেটি কিনা হচ্ছে ঔষধের গাড়ি ছিল, কিন্তু সেখানে মূলত পাওয়া গেছে বিভিন্ন ধরনের সরকারি নথি এবং বিভিন্ন ধরনের কেস ফাইল, যেগুলো কিনা সন্দেহ করা হচ্ছে এখান থেকে সরিয়ে ফেলা হচ্ছিল। ছাত্রছাত্রীরা এখানে সবাই একত্রিতভাবে গাড়িটিকে গাড়িটিকে জব্দ করেছে এবং যারা কিনা এখানে ড্রাইভার আছেন দুজন এই গাড়ির সাথে ছিলেন, তারা বলছে ভাষা পরিবর্তনের জন্য এই যে পুরো জায়গাটি সবকিছু নিয়ে কিন্তু এখান থেকে চলে যাওয়া হচ্ছিল। কিন্তু এই পুরো গাড়িটিকে আমি যদি একটু গাড়ির কাছে নিয়ে যেতে চাই, আপনাদেরকে গাড়ির কাছে যদি নিয়ে যেতে চাই, তাহলে দেখতে পাবেন পুরো গাড়িতে কিন্তু হচ্ছে কেস ফাইল এবং বিভিন্ন ধরনের কাগজপত্র কিন্তু হচ্ছে ঠাসা আছে। এই পুরো ভিতরটাতে কিন্তু আরো বেশি কাগজপত্র এবং সরকারি যেই নথিগুলো আছে সেই নথির কাগজপত্র আমি এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে বিভিন্ন জজ কোর্টের বিভিন্ন ধরনের কাগজপত্র এখানে আছে। যদি আমি বিচার বিভাগের এই যে বিচার ও আইন বিভাগের বিভিন্ন ধরনের নথি কিন্তু এই যে পুরো জায়গা জুড়ে কিন্তু দেখা যাচ্ছে। মূলত এগুলোকেই সরানো হচ্ছিল এমনটাই কিন্তু দাবি করছিলেন, দাবি করা হচ্ছিল শিক্ষার্থীদের পক্ষ থেকে। এই যে এই পাশে কিন্তু দেখানো হচ্ছে যে অ্যাটর্নি জেনারেলের একটি ফাইল থাকে যেটা।